ওকে হ্যালো এভরিওয়ান সো এখানে হচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ যেটা আমরা বিডা নামে জানি সেটা সহকারী পরিচালক পরীক্ষা যেটা হয়েছে সেটার শুধুমাত্র অ্যান্সারগুলো আমরা দেখব যদিও বিডার নেক্সট পরীক্ষাগুলো আগামী সপ্তাহে অর্থাৎ নেক্সট স্যাটারডেতে হওয়ার কথা এবং যেহেতু সময় দুই ঘন্টা খুব সম্ভবত এমসি না হলে সেক্ষেত্রে রিটেন হওয়ার সম্ভাবনাও আছে সো এই প্রশ্ন অনুযায়ী আমরা কিছুটা প্রিপারেশন নিতে পারি সো এখানে হচ্ছে নিচের শব্দগুলোর প্রতিশব্দ নির্ণয় করুন সো শব্দটা হচ্ছে মেক মেক শব্দের প্রতিশব্দ হচ্ছে বাড়িত হিল্লোল তরঙ্গ পাবক ওকে লেটমি পাবক মানে হচ্ছে অগ্নি অহর্নিশ দিন রাত্রি অব্র মেঘ কুজ্জটিকা কুয়াশা সঠিক বানান নির্ণয় করতে বলতেছে সঠিক বানানো হচ্ছে অস্থায়মান বস্মীভূত মুহুর এরপর হচ্ছে আহ স্বতঃস্ফূর্ত শাসন আনুষঙ্গিক তো এখানে হচ্ছে বিদুষী রামগুরুরের ছানা এটার অর্থ হচ্ছে মুখ লোক শিরে সংক্রান্তি আসন্ন বিপদ ডাকাবুকো যেটা হচ্ছে নির্বিক হাতভারি হাতভারি মানে হচ্ছে কৃপণ লেপাপদুরস্ত বাইরে পরিপাঠি সৌম্য শব্দের বিপরীত অর্থ হচ্ছে উগ্র ভানুসিংহ কার সত্তনাম রবীন্দ্রনাথ ঠাকুর সো এখানে বাংলা তুলনামূলক বলা চলে অনেকটু সহজেই আসছে So, even after repeated warnings, the student remained defiant, showing no signs of changing his behavior. The policy brief argues that income inequality is not merely a consequence of market forces but also a result of unconscious institutional bias. Harun has become opus accomplice in crime. The diplomats. Judicious remarks avoided causing offense while still addressing the contentious issue. Her analysis of the data was so meticulous that it revealed patterns everyone else had overlooked. The author's writing style is vivid and engaging. The committee reached a tentative agreement after lengthy negotiation. The new manager was praised for her diplomatic approach resolving conflicts which helped avoid unnecessary tension in the office as a la uh, as a last as a last uh, resort he ap appealed to the president for mercy okay next say, he is widely regarded uh, widely regarded as one of the leading figures in quantum computing সো এরপর হচ্ছে সিমিলার মিনিং অর্থাৎ সিনোনিম ইউনিসন মানে হচ্ছে হারমনি ক্যাজল পারসুয়েড ফ্লাউট মিনস ডিসঅবে সো এরপর হচ্ছে ইনকারেক্ট বের করতে হবে ইকোনমিক ইন ডিপেন্ড ডিসপাইট গ্লোবাল অ্যাডভান্সমেন্ট ইন ওয়েলথ সো এই রোডটা হচ্ছে বি নাম্বারে অর্থাৎ ইকোনমিক ইনকোয়ালিটি ডিপেন্ড এখানে ডিপেন্ড হবে না সো আমরা এরপরটায় চলে যাই ন্যাপোলিয়ানস ডিফিট অ্যাট ওয়াটারলু রিসেপড দ্য ইউরোপস পলিটিক্যাল ল্যান্ডস্কেপ সো মহাদেশের আগে সাধারণত আমরা তা বসাই না সো এই জন্য এখানে সিনেমার হয় না আই ডু নট আই আই ডু ন লাইক হার অ্যাটিটিউড বিং মোর ব্যাটার দ্যান দ্য রেস্ট অফ আস সো আই ডু নট মোর ব্যাটার এখানে ব্যাটার শব্দের কারণে আর মোর ব্যবহার করবে না দ্যাট মিন্স এখানে আনসার হবে বি অর্থাৎ কম্পারেটিভ থাকলে আমরা আবার কম্পারেটিভ ব্যবহার করি না সো হু উড ইউ লাইক টু ইনভাইট অন ইয়োর বার্থডে পার্টি সো এখানে ডি নাম্বার হচ্ছে ইন ইয়োর বার্থডে পার্টি হবে মেবি সো এরপর হচ্ছে আমাকে অপোজিট বের করতে হবে এক্স অরবিট্যান্ট এক্স অরবিট্যান্টের বিপরীত হচ্ছে রিজনেবল ক্রিডুলাস এর বিপরীত হচ্ছে স্ক্যাপ্টিক অগমেন্ট বিপরীত হচ্ছে এক্সপেন্সিভ Sundarbans was declared as a World Heritage Site by which organization? UNESCO, who is now the market leader in EV, pure electric and plug in hybrid sales across the world. BYD, which of the following is expected to be the largest source of electricity in the world in 2025? Renewables, which country is the largest export destination for Bangladesh products? United States. Where was COP30 held in 2025? Brazil. What is the main component of biogas? Methane. Which planet in our solar system has the maximum number of moons? So it's going to be Saturn. Uh, next, uh, which continent has the largest number of countries? This is going to be Africa. Okay, so what is the name of the building built on the site of the demolished Twin Towers in the U.S.? That's called Freedom Tower. Number B. Uh, which is the most popular city in the world? Jakarta. Which is vitamin? Which is vitamin is essential for blood clotting? Vitamin K. Number E. So the current secret secretary of state. Uh, of, you, uh, of the USA's Secretary of Studies, Marco Rubio. What is the full form of USB? Uh, that is Universal Serial Bus. Which of the following is not a, an AI platform? An AI platform is not Rust, R-U-S-T. Which of the following keyword keyboard commands is used to redo the last action that was undoing undone using the, with Control Z? So that is going to be uh, Control Y. বেল ডাকাতি ইজ ইন খুলনা ডিস্ট্রিক্ট সো বিল ডাকাতি এরপর হচ্ছেন দ্য শার্টেস্ট ডে ইন ঢাকা ইন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ওয়াজ অন দিস ইজ ডিসেম্বর টোয়েন্টি ফার্স্ট হুইচ ইউরোপিয়ান কান্ট্রি হ্যাজ রিসেন্টলি এক্সপিরিয়েন্স জেনজিড লিড ফ্রেস্ট সো এখানে হচ্ছে বুলগেরিয়া Where is swatch of No Ground located? Bay of Bengal. Antonio Gutierrez is a citizen of which country? That is uh, Portugal. red blood corpuscles corpus are formed in bone marrow. Which disease usually spreads from dog? So, this is rabies. Uh, which chemical is used to purify drinking water? Chlorine. Which of the following is not a contagious disease? Uh, typhoid. If x is less than 10, and 2x minus 3y equal 8, which of the following must be true? So this is number a, uh, y less than 4. In a class, one-fourth of the male students is equal to three three-fifth of the female students. What fraction of the students in the room is female? সো দ্যান্সার ইজেন্টিন এই ম্যাথের সলিউশনটা আপনারা একটু দেখে নেবেন যদিও আমার কাছে মনে হয় যে মানে টোটাল ওভারঅল কোয়েশন খুব একটা হার্ড হয় নাই যেমন আপনার জি কে যেটা ছিল অর্থাৎ জেনারেল কোয়েশন জেনারেল নলেজগুলো খুবই ইজি ছিল ইংলিশ ওয়াজ স্ট্যান্ডার্ড মানে ইংলিশটাও মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল বাংলা খুবই সহজ করছে সো দ্যাট মিন্স যারা একটু মানে নিয়মিত পড়াশোনা করছে দ্য ওয়েল গেট রিক্রুটেড সো আজকে এ পর্যন্তই গাইস আমি নেক্সট পরীক্ষার জন্যই মূলত এই কোয়েশ্চেনটার দেওয়া অর্থাৎ নেক্সট যারা পরীক্ষা দেবে পাবলিক রিলেশন অফিসার পদে তারা যাতে এই প্রশ্নটা একটু দেখে নেয় সেই জন্যই ভিডিওটা বানানো ওকে থ্যাংক ইউ্রিয়ন